আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? যে যেখান থেকে আছেন আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আজকে একটি ছোট মিনি ব্লগ নিয়ে হাজির হলাম। আসলে সচরাচর গ্রামে দেখা যায় আলনা সবাই গোছায়। তো আসলে আমি একটা ট্রিক্স শেয়ার করতে চাচ্ছিলাম, কারণ আলনা থেকে কাপড় নিতে গেলে দেখা যায় একটা টান দিলে, একটা নিলে আর বাকি পাশের কাপড়গুলো অগোছালো হয়ে যায়, টান পড়ে। তো আমি একটা সলিউশন খুঁজছিলাম, টিপসটা নিজে আগে অ্যাপ্লাই করলাম, ট্রাই করলাম, দেন আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এই তো দেখতে পাচ্ছেন আলনার একদম বেহাল দশা, আলনা ভেঙে পড়বে এই অবস্থা। তারপরও বাবার বাড়ির, যেহেতু বাবার দেওয়া একটা জিনিস স্মৃতিস্বরূপ রেখে দিয়েছি। এখন তো সবাই প্রায়ই দেখা যায় ওয়ার্ড্রোব ইউজ করে, তারপরও আলনাটা যেহেতু আছে কাজে লাগালাম আর কি। এই তো আমি হ্যাঙ্গারে কিছু আমার কাপড়গুলো রেখে দিয়েছি, এতে করে বাকি কাপড়গুলো আর নেওয়ার সময় তেমন একটা সমস্যা হয় না বা অগোছালো হয় না। এখানে টুকিটাকি তারপরও কাপড় রেখেছি দুই একটা, যেটা না রাখলেই নয়, বা সবগুলো রাখলে তাড়াতাড়ি অগোছালো হয়। এখন কিছু হ্যাঙ্গার থেকে নিব, কিছু স্ট্যান্ড থেকে নিব, ওইভাবে আর বেশি অগোছালো হয় না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওই দিনের যে ভিডিও টিউটোরিয়াল দিলাম সালোয়ার কাটিংয়ের, বিফোর আফটার আপনারাই দেখে নেন। যদি আপনাদের কাছে সহজ লাগে এই টিপসটা ট্রাই করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।